নমস্কার বন্ধুরা, PS440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সুপারভাইজার নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, তো সেই বিজ্ঞপ্তি নিয়ে। তো এটা হচ্ছে সেই অ্যাপ্লিকেশান ফর্ম। এখানে প্রথমে ক্যান্ডিডেটের নাম দিয়ে দিতে হবে ব্লক লেটারে, তারপর বাবার নাম দিয়ে দিতে হবে, ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে, 1/1/2024-এ বয়স কত হচ্ছে দিয়ে দিতে হবে। এখানে ডিটেলস যেগুলো আছে পরস্পর ফিল আপ করতে হবে। তো রাজ্যে সুপারভাইজার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। রাজ্যের জেলায় মিড ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সকল প্রার্থীরা এই সুপারভাইজার পদে চাকরি করতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি আবেদন করো। এই পদে আবেদন করতে গেলে প্রার্থীদের কি যোগ্যতা থাকতে হবে, বয়সসীমা কী চেয়েছে, নিয়োগ প্রক্রিয়া কী থাকছে, এইসব তথ্য নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। নিয়োগ প্রক্রিয়া যেটি করা হচ্ছে, নিয়োগ প্রক্রিয়া যেটি থাকবে, এই চাকরির নিয়োগ প্রক্রিয়া হবে পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে। আবেদন পদ্ধতি যেটি আছে, মিড ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদে আবেদন করতে গেলে প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। তার মানে প্রসেসটি থাকবে অফলাইন প্রসেস, যেটা আবেদন করার। আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি ওই বিজ্ঞপ্তিতে দেওয়া যেটি প্রথমে আমি দেখালাম সেই ফর্মটার সাথে নির্দিষ্ট ঠিকানায় কুরিয়ারে বা হাতে গিয়ে জমা দিতে হবে। তোমাদের একটা কথা বলে দিই যে এটি শুধুমাত্র বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে বেরিয়েছে এবং যারা রিটায়ার পার্সন আছো তারাই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সুতরাং যারা আছো তারাই ভিডিওটি দেখো, বাকিটা সময় নষ্ট করে লাভ নেই। প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলি থাকবে, 1 নম্বর হচ্ছে বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কপি, 2 নম্বর হচ্ছে বাসিন্দার সার্টিফিকেট কপি, 3 নম্বর হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কপি, 4 নম্বর হচ্ছে ভারতবর্ষের নাগরিকের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ডের কপি। পদের নাম যেটি থাকবে সুপারভাইজার। মিড ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো সুপারভাইজার পদেই নিয়োগ করা হবে। যোগ্যতা যেটি চাওয়া হয়েছে, এই চাকরির জন্য আবেদন করতে গেলে প্রার্থীকে বাঁকুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ বাঁকুড়া জেলার প্রার্থী হতেই হবে। তো অফিসিয়াল নোটিশে এখানে দেওয়াই আছে কী কী যোগ্যতা লাগবে। তো একটা পদে নিয়োগ করা হবে। ক্যান্ডিডেটকে বাঁকুড়া জেলার রেসিডেন্ট হতে হবে, বয়স হতে হবে 62 বছরের কম 1/1/2024-এ, আর ক্যান্ডিডেটকে রিটায়ার গভর্নমেন্ট এমপ্লয়ি হতে হবে বা retire teacher having qualification graduate, অর্থাৎ গ্র্যাজুয়েট পাস হওয়া টিচার হতে হবে।
এরপর চলে আসছি বেতন। যে প্রার্থীরা সুপারভাইজার পদে নির্বাচিত হবেন তাদের প্রতি মাসে 10,000 টাকা করে বেতন দেওয়া হবে। বয়স যেটি চাওয়া হয়েছে 62 বছরের মধ্যে বয়স হতে হবে, যেটা প্রথমেই বললাম। নিয়োগের স্থান যেটা হবে বাঁকুড়া জেলার মিড ডে মিল বিভাগে এই নিয়োগ করা হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা, এটা হচ্ছে আবেদনপত্র পাঠানোর ঠিকানা। এখানে তোমরা গিয়ে দিয়ে আসতে পারো নিজে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারো। আর এখানে যাবে না স্যাটারডে, সানডে আর গভর্নমেন্ট হলিডেজ যেগুলো আছে সেই দিন বাদে বাকি দিনগুলো থেকে জমা করে আসতে পারো। আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন হচ্ছে 16/7/2024, এর মধ্যে আবেদনপত্রটি দিতে হবে। তো নোটিফিকেশানের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো তোমাদের যদি চেনাশোনাও কেউ থাকে এই ভিডিওটি তাকে ফরওয়ার্ড করে দিও, যার কাজের দরকার আছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।